দশ হাজার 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 ভাই।
এ রিয়াদ ভাই, দশ হাজারের গরু নাকি ভাই?
না ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের সুনামধন্য অ্যাগ্রো ফার্ম রিয়াদ অ্যাগ্রো থেকে। দর্শক দেখতেই পাচ্ছি রিয়াদ ভাই কিন্তু আপনাদের জন্য এবং আমাদের জন্য সেরা সেরা জাতমানের বেশ কিছু ষাঁড় গরু, এক কথায় প্রচুর চাহিদা সম্পূর্ণ খামার উপযোগী ষাঁড় গরু কিন্তু কালেকশন সামনে। আর আমরা আজকে এই যে যে কয়টা গরু দেখতেছি সম্পূর্ণ ডিটেলসটুকু সংগ্রহ করবো আমাদের রিয়াদ ভাইয়ের কাছ থেকে। তো চলুন দর্শক, কথা না বেরিয়ে সরাসরি আমরা রিয়াদ ভাইয়ের সঙ্গে কথা বলি। তার আগে ছোট্ট একটা অনুরোধ, দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনার অবস্থানটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখেন। তো শুরুতে দেখতেছি রিয়াদ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কয়টা গরু লট বা প্যাকেজ?
ভাই সাতটা গরু মিলায় একটি প্যাকেজ করছি ভাই, একটা প্যাকেজ ভাই।
সাতটা গরু মিলে একটা প্যাকেজ, জাত মানে তো সেরা হবে।
জি, যাতে মানে সব কয়টাই শাহীওয়াল, ছয়টা আছে শাহীওয়াল, একটা আছে নেপালি ভাই, একটা আছে নেপালি ভাই।
ছয়টা আছে শাহীওয়াল, একটা আছে নেপালি গির, এই হলো মোট ছয়টা আর একটা সাতটা।
জি, মোট সাতটা। জি ভাই জি, আজকে সাতটা গরু দেখাবো।
অ্যাভারেজ বয়স কেমন?
এবারে যে বয়স আহ মোটামুটি ছয় থেকে সাত মাস সামথিং বয়স হবে ভাই, সাত মাস।
অ্যাভারেজ বয়স ছয় থেকে সাত মাস হবে।
জি, হয়তো সর্বোচ্চ আপনার দশ দিন পনেরো দিন কম বেশি হতে পারে ভাই, যেহেতু।
যেহেতু কিনা গরু, এটা স্বাভাবিক, আমাদের অভিজ্ঞ দর্শকরা ইনশাল্লাহ এটুকু বোঝে যে কিনা গরু কম বেশি হতেই পারে।
জি জি ভাই জি, অবশ্যই ভাই, আমি তো সবসময় ভিডিও সামনে আসি সাশ্রয়ী মূল্যে যেন দিতে পারি, এজন্য ধীর গতিতে গরু কিনে ভালো কিছু নিয়ে দর্শকদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি।
দামে কি রিজনেবল থাকবে ভাই? আচ্ছা, আমরা একটা প্রবাদ জানি যে দামে কম মানে সেরা আমাদের রিয়াদ এগ্রো, সে জায়গা থেকে ইনশাল্লাহ থাকবে বহাল।
জি জি ভাই, আজকেও পাবে ভাই দামে। জি জি ভাই, দামে কম সেরা মানের ষাঁড় গরুগুলো দর্শকেরা ক্রয় করতে পারবে ভাই।
আচ্ছা, আমরা কথা না বেরিয়ে সরাসরি দেখতে শুরু করি।
আচ্ছা ঠিক আছে।
তো রিয়াদ ভাই, শুরুতেই যেটা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই জি, আজকে তো প্রথমে বললাম ভাই যে যাতে মানে অতুলনীয় হবে ভাই, প্রত্যেকটা গরু অতুলনীয় হবে।
যাতে মানে অতুলনীয় হবে না।
জি দেখেন গলার কম্বল, মাথা, চুট দেখছেন ভাই, প্রত্যেকটা গরুর চুট দেখান, তারপর নাভি দেখান, চারটা পা দেখান, খুরগুলো দেখান, প্রত্যেকটা গরু হাই পার্সেন্টের হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, অলরেডি কিন্তু প্রায় হাফ ইঞ্চির মতো মাটির দামে ঢুকে আসছে গরু।
এখনই ভাই জি জি ভাই, এই যে চুট দেখেন ভাই, এই যে চুট, চুট দেখছেন ভাই, এই যে মাজা দেখছেন, এই যে মাজা ভাই।
চুটের আকৃতিটা মাশাআল্লাহ। আচ্ছা, আমরা তাহলে প্রথম গরুটা দেখে ফেললাম,
জি ভাই, যে নাভি দেখেন, আর এই যে চামড়া ভাই, দর্শকেরা এই যে চামড়া নিয়ে যারা মনে করে যে এই গরুগুলো বড় হবে না, এই দেখেন, দেখছেন?
মানে ভবিষ্যতে মোটা তাজা করার জন্য বেস্ট হবে এগুলা।
জি ভাই জি, মানে প্রত্যেকটা গরুর এই যাতে মানে ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা প্রথমটা দেখে ফেললাম রিয়াদ ভাই।
এই যে এটা দুই নম্বর ভাই।
আচ্ছা, এই পাশ থেকে একটু দর্শককে দেখাই যে অনেকে বলে যে ভাই এক পাশে শুধু ক্লিয়ার আছে, অপর পাশে স্পট আছে কিনা।
জি জি দেখান অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই দেখান।
এই যে দর্শক, সব নাভি টাভি সব দিক দিয়ে সেরা আছে, আর যা আছে সরাসরি দেখতে পাচ্ছে।
জি, এই যে দুই নাম্বারটা ভাই, এই যে দুই নাম্বারটা, এই যে দেখেন, এই যে গলার ঝুল দেখছেন ভাই, এই যে রশিতে বাঁধা আছে, এই জন্য বুঝতে পারতেছেন।
এটা দুই নাম্বার, রশিদে বাঁধা আছে, একবারে ভাঁজ ভাঁজ পড়া।
এই যে দেখেন চারটা পা দেখান।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন চারটা পা। ভাই দামে ভালো হবে তো ভাই?
জি জি ভাই, এই যে দুই পাশ থেকে দেখেন ভাই, দুই পাশ থেকে।
আচ্ছা, সারা বাংলাদেশে কি চাইলে তো কিনতে পারবে ভাই?
জি জি ভাই, দুই পাশ থেকে চাইলে দর্শকরা চৌষট্টি জেলার মধ্যে যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবে ভাই।
যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবে।
চারটা পা দেখেন ভাই, এই যে নাভি দেখছেন ভাই, এগুলো হচ্ছে অরিজিনাল নাভি ভাই।
আচ্ছা, অরিজিনাল নাভি।
এই যে দেখেন, এই যে মাজা দেখছেন ভাই,
আচ্ছা, ফিউচারে মাশাআল্লাহ ভালো একটা প্রফিট আশা করা যাবে এখান থেকে।
এই যে মাজা, এই যে চুট। জি,
আচ্ছা একটু চুটটা দেখেন তো ভাই, চুটটা প্রত্যেকটা গরুর চুট ভালো আছে।
এই যে চুট ভাই। জি ভাই, এই যে তিন নাম্বারটা দেখান।
এদিকে হলো তিন নাম্বার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই জি, এই যে তিন নাম্বার।
তিন নাম্বারও মাশাআল্লাহ, হাতে পায়ে লম্বা চড়া, খামার উপযোগী গরু।
জি ভাই জি, প্রত্যেকটা গরু খামার উপযোগী ভাই। এই গরুগুলো কিনলে দর্শকেরা কম দামে যেহেতু পাচ্ছে, এই গরুগুলো কিনলে কখনোই আহ যাদের স্বল্প বাজেট ভাই, এই গরুগুলো কিনবে দর্শকেরা কখনোই ঠকবে না, সেরা গরু পাবে ভাই।
আচ্ছা, অল্প বাজেটে সেরা গরু পাবে
এই গরুগুলো কিনতে গেলে আপনার হাট বাজারে যদি কিনতে যায়, তারপর আপনার মনে করেন যে পঁয়ষট্টি সত্তর করে কিনতে হবে ভাই, পঁয়ষট্টি সত্তর করে কিনতে হবে ভাই।
পঁয়ষট্টি সত্তর। তাহলে রিয়াদ ভাই ভিডিওর মাঝে মাঝে আসে কি হিন্স দিচ্ছেন যে পঁয়ষট্টির চাইতেও কম দাম থাকবে?
জি জি ভাই অবশ্যই পঁয়ষট্টি থেকে কম দাম থাকবে ভাই, কম দাম থাকবে ভাই।
পঁয়ষট্টির থেকেও কম দাম থাকবে। তাহলে এখানে অলরেডি আমরা একটা একটা করে তিনটা দেখালাম, তিনটারই মাজা, নাভি, গলা কম্বল সব দিক দিয়ে সেরা।
এটা তিন নাম্বার ভাই।
আর এই গরুগুলো যদি সারেতে দেখা যায় তো তাহলে আরো ভালো হতো।
জি জি ভাই,
অলরেডি কিন্তু নিম্নচাপ চলতেছে বৃষ্টির কারণে, দেখা গেল না দর্শক সারে দিয়ে, তবে দেখাচ্ছে এই পাশ থেকে বাদে একবারে লট আকারে।
জি জি নেপাল গির ভাই।
এবং প্রত্যেকটা গরু কি ব্যাটারি ঠিক আছে রিয়াদ ভাই?
ভাই যদি কোনো গরুতে একটা ব্যাটারি পাই তাহলে সব প্রত্যেকটা গরু ফ্রি দিয়ে দেবো ভাই, প্রত্যেকটা গরু ফ্রি।
প্রত্যেকটা গরুই ফ্রি।
এই যে নেপাল ভাই,
দর্শক যদি কেউ প্রমাণ করতে পারে যে একটা গরুতে একটা মাত্র ব্যাটারি আছে, তাহলে পুরো প্যাকেজটাই তার জন্য ফ্রি থাকবে।
জি ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, তার মানে সবগুলো বাছাই করা এবং চেক করে নেশা লটে ভিডিওর সামনে।
প্রত্যেকটা গরুর চুট দেখেন ভাই, যে প্রত্যেকটা গরুর চুট, এই যে নেপালি কান কান।
নেপাল গিরের কান আর মাথাটা আর কানটাই কিন্তু নেপাল গিরের একটা আকর্ষণ মাশাআল্লাহ। কানগুলো আম পাতার মতো হয় এবং নেপাল গির তো বডিতে মাশাআল্লাহ লম্বা চড়া হবে রিয়াদ ভাই।
জি জি ভাই, প্রত্যেকটা গরু হাই পার্সেন্টের হাই কোয়ালিটি গরুগুলো যে এত পরিমাণ লম্বা চড়া হবে, এগুলো চামচুচা গুলো দেখলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, এটা একটু চাম ধরেন দেখি কেমন লুজ হবে ভাই।
এই যে এই যে দেখেন ভাই, এই যে এই যে দেখছেন রসুন রসুন, এই যে ভাই রসুন, এই যে যেখানে দেখেন,
একেবারে মাশাআল্লাহ পাতলা চামড়া আর লুজ হবে। আচ্ছা, এরপর কোনটা দেখবো ভাই? এরপর এরপরে চার নাম্বার, লাল টকটকে কালার একবারে না, একটু সরাই দেন ভাই, সরাই দেন, সরাই দেন একটু।
এই যে চার নাম্বার ভাই। জি জি চার নাম্বার, টুকটুকে ভাই, টুকটুকে। এই যে ভাই পাঁচ নাম্বার, এটা পাঁচ নাম্বার।
এটা হলো আপনার পাঁচ নাম্বার গরু। সরি দর্শক, এটা হলো পাঁচ নাম্বার গরু, যাতে মানে শাহীওয়াল, নেপালের পরে পাঁচ নাম্বার শাহীওয়াল।
জি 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 ভাই, এই যে এই দেখেন গলা কতদূর পর্যন্ত জড়ানো আছে ভাই, দেখছেন? এই যে রশির জন্য ভাই, যদি আমি ছেড়ে দেই, এই দেখেন, এই যে গলা কম্বল, এই যে কত ঝুলন্ত।
আচ্ছা, এই যে গলার কম্বল এবং চুটটাও মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, এবং প্রত্যেকটা পা কিন্তু থাম্বার মতো সোজা এবং স্ট্রেট আছে। আর ফিউচারে মোটামুটি একটা ওয়েট নেওয়ার জন্য এই গরুগুলো যথেষ্ট গ্রোথ করাতে পারবেন।
জি জি ভাই, যথেষ্ট পরিমাণে ক্ষমতা সম্পন্ন কিছু আছে ভাই।
যেমন চামড়া লুজ সেরকমই পা মোটা। আচ্ছা, যাতে মানে মানে মানসম্মত একটা গরু।
জি ভাই জি, এই যে ছয় নম্বর ভাই,
এরপরে ছয়টা দেখি ভাই, ছয় নাম্বারটা একটু দেখি। আচ্ছা, এটা হলো ছয় নাম্বার।
ছয় নম্বর ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এটা হলো ছয় নাম্বার, এবং প্রত্যেকটা গরুই নাভি কলা কম্বল আর নতুন করে বলার কিছুই নাই, দর্শক দেখতেই পাচ্ছে। এই যে দেখেন দর্শক, এবং পা গুলো যদি আমরা দেখাই, চারটা পায়ে দেখেন। এই রিয়াদ ভাই,
জি ভাই জি, প্রত্যেকটা গরু খুর দেখান ভাই।
এই পা গুলো কোনো তো খুঁড়ায় সমস্যা নাই ভাই,
না না, প্রত্যেকটা গরু সুস্থ সবল রয়েছে ভাই, চেক করে নিতে পারবে।
এবং চেক করে নিতে পারবে, বাসায় এসে দেখবে, দেখে শুনে নিতে পারবে।
এটা ছয় নাম্বার গেল, এই যে সাত নাম্বার ভাই, এই যে সাত নাম্বার।
এটা হলো সাত নাম্বার। দর্শক প্রত্যেকটা গরুর মাজার দিক দিয়ে কিন্তু সেরা হবে। সাত নাম্বারটা আমরা একটু যদি দেখাই। আচ্ছা, এটাও একেবারে পিওর শাহীওয়াল, জাতমান যতটা মনে হচ্ছে সেটাই আপনাদেরকে বলে দিলাম, বাকিটা দর্শক নিজেরা নির্বাচন করে নিতে পারবে।
জি ভাই জি, এই যে পিছনে পিছনে মাজাগুলা দেখান ভাই, চারটা করে পা দেখান।
দর্শক এই যে সাত নাম্বার, এরপর আসতেছে ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, এই যে তিন নাম্বার, এই যে দুই নাম্বার, আর এই যে ফার্স্ট ছিল এক নাম্বার। অ্যাকশন। আমরা তো প্রত্যেকটা গরুর মাজার শেপ, নাভি, গলা কম্বল দেখলাম। আমরা একটু অনেক দর্শকের রিকোয়েস্ট থেকে ভাই মাথাগুলো দেখাবেন,
জি ভাই জি, এই যে দেখেন মাথা দেখান, চুট দেখান, একসঙ্গে দেখান ভাই।
মাথা এবং চুট একসঙ্গে দেখা দেবো না?
জি ভাই জি, প্রত্যেকটা গরু।
এই যে দেখেন,
আর খাবার দাবারের রুচি কেমন দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন চুট, এই যে চুট, এই যে মাথা চুট,
আচ্ছা সবগুলা খাবার দাবারে সচল আছে। এই যে দর্শক মাথাগুলা দেখেন, আর এই যে দুটো করে গরু, দুটো করে মাথা এবং দুটো করে চুট দেখাচ্ছি।
এই যে ভাই
এই যেটা নেপাল গির ছিল, এরপরে যে শাহীওয়াল আছে, প্রত্যেকটার মাথা কিন্তু ছোট ছোট।
শাহীওয়াল, এই যে চুট, প্রত্যেকটা গরুর চুট আছে ভাই, এই যে।
এই যে চুট দেখেন দর্শক, এই দুটো গরুর চুট দেখেন আর এই দুটো গরুর মাথা দেখেন। তাহলে এই ছিল আজকের সাতটা গরুর মাথা এবং চুটের আকৃতি। দর্শক শুধু বলে যে ভাই আপনারা শুধু মাথার শেপ দেখান, মাথার শেপ দেখান না, সবই দেখাই দিলাম।
জি ভাই জি ভাই, আমি তো সবসময় বলি ভাই আপনাদেরকে, দর্শক আপনারা গরু দেখাবেন, দর্শকদের পছন্দ করার দায়িত্ব দর্শকদের, আপনাদের ভাই।
দেখানোর দায়িত্ব কিন্তু আমাদের, ডিটেলসে দেখাইতে হবে।
জি জি ভাই জি, এই যে লেজ গুলা দেখান ভাই, লেজ, এই যে লেজ, এই এই যে লেজ, এই যে লেজ, এই যে, এই যে লেজ, এই যে লেজ, এই যে লেজ, আর চুট দেখ।
তাহলে চলুন দর্শক আমরা একটু লেজগুলোও দেখাই দেই। এই যে লেজও দেখাই দেই, প্রত্যেকটা ফুল চুল আছে, মানে প্রত্যেকটা লেজেই চুল কিন্তু ভরপুর আছে। আচ্ছা আশা করি দর্শকের কিন্তু গরু দেখানো শেষ। আমরা একটু দাম দরের বিষয়ে রিয়াদ ভাইয়ের সঙ্গে আলোচনা করি। ভাই আজকে যে গরুগুলো দেখলাম এর দাম কি থাকতেছে ভাই?
জি ভাই জি ভাই,
দর্শক একটু দামের কথা বলে দেন ভাই।
এই যে দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার ভাই।
এ রিয়াদ ভাই দশ হাজারের গরু নাকি ভাই?
না ভাই, দশ হাজার গরু তো পাওয়া যায় না ভাই, গরু প্রতি দেড় হাজার করে লাভ করবো ভাই, ফুরিয়ে গেলে দর্শকদের আর দিতে পারবো না ভাই।
মানে সাতটা গরুতে দেড় হাজার লাভ করে দশ হাজার লাভ হলে গরু দিয়ে দিবেন?
গরু প্রতি দেড় হাজার টাকা করে লাভ, সাতটা গরুতে দশ হাজার পাঁচশো টাকা লাভ করবো ভাই।
দশ হাজার পাঁচশো টাকা লাভে গরু দিয়ে দিবেন।
দশ হাজার, জি ভাই জি, অবশ্যই কথা কাজে মিল পাবে ভাই।
তার দাম কত থাকতেছে ভাই?
থাকতেছে অনলি বাষট্টি হাজার পাঁচশো ভাই, অনলি বাষট্টি হাজার পাঁচশো
বাষট্টি হাজার পাঁচশো। আচ্ছা আমার দর্শক যদি একটু ভাই দাম দর করা যদি একটু চা নাস্তার আবদার করে,
ভাই। আমি তো বলছি ভাই, গরু প্রতি দেড় হাজার, দেড় হাজার টাকা লাভ করবো ভাই, অনলি দেড় হাজার টাকা ভাই।
অনলি দেড় হাজার টাকা,
কথা কাজে দর্শকরা মিল পাবে ভাই। এগুলা বাজার ঘাটে নিতে গেলে পঁয়ষট্টি সত্তর দিয়ে মিলাতে পারবে না ভাই।
তাহলে দাম থাকতেছে বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো ভাই।
হালকা কিছু অপশন চা নাস্তা থাকবে
ভাই যত হয় সেক্স ব্যাচ করার দরকার করছি ভাই,
ইনশাল্লাহ, তারপরেও কিছু অপশন থাকবে।
তারপর দেখবো নি ভাই।
আচ্ছা যোগাযোগ করলে কিছু অপশন হবে।
জি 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 ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে দাম থাকতেছে বাষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো
এভারেজ বয়স জন্য কত বলছিলেন ভাই?
ভাই, ছয় থেকে সাত মাস ভাই, সাত মাস
ছয় থেকে সাত মাস। আচ্ছা চাইলে প্রবাসী ভাই, দেশীয় খামারি ভাই, যে কেউ সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
নিতে পারবো ভাই।
অবশ্যই একটা কথা মনে করে দেয়, ক্যাশ অন ডেলিভারি কিন্তু এখানে হবে না, সরাসরি আসতে হবে, ক্যাশে নিতে হবে।
না না ভাই, এটা বিশেষ অনুরোধ করি ভাই, দর্শকেরা ক্যাশ অন ডেলিভারির জন্য যেন না ফোন দেয় ভাই।
আচ্ছা ক্যাশ অন ডেলিভারির জন্য ফোন যেন না দেয়, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু অ্যাডভান্সও পাঠাতে পারেন, আবার নিজে খামার ভিজিট করে এই সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু কিনতে পারেন। তো দর্শক ফার্মের ঠিকানাটা দিয়ে আজকে ভিডিওটা শেষ করবো। ঠিকানা জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার ঐতিহ্যবাহী আমাদের রিয়াদ অ্যাগ্রো ফার্ম, খুবই সুনামধন্য এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।